এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সামনে সূরাতুল ইখলাস তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এই সূরাটি যখন কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো যে আপনি যে আল্লাহ তাআলার ব্যাপারে আমাদেরকে দাওয়াত দিচ্ছেন সে আল্লাহ কে, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে যখন তারা জানতে চাইলো তখন এই সূরাটি অবতীর্ণ হয়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেন, হে রাসূল আপনি বলে দিন আল্লাহ তাআলা একক, তিনি অমুখাপেক্ষী, সকলেই তার মুখাপেক্ষী, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্ম দেননি, সুতরাং তার সমকক্ষ কেউ নেই। মুহতারাম হাজিরিন, এই সূরার শিক্ষা কি? এই সূরা থেকে আমরা শিখতে পারলাম যে এই সূরার মধ্যে তাওহীদের ব্যাপারে বলা হয়েছে এবং কি এই কারণে এই সূরাকে কুরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে, অর্থাৎ তাওহীদ, রিসালাত, আখিরাত, তাওহীদের অংশ এই হিসেবে এক তৃতীয়াংশ বলা হয়েছে। তো এই জন্য আমাদের বাস্তবিক জীবনের সব ক্ষেত্রে তাওহীদকে বাস্তবায়ন করতে হবে। এই সূরা আমাদেরকে আজকে বাণী শুনিয়ে দিচ্ছে যে তোমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্র থেকে শুরু করে রাষ্ট্রীয় ক্ষেত্র পর্যন্ত সব জায়গায় তাওহীদকে আঁকড়ে ধরো। এজন্য আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন যে তাওহীদকে বাঁচানোর জন্য যদি সিংহের মতো গর্জন দেওয়ার প্রয়োজন হয় তাহলে সিংহের মতো গর্জন দিতে হবে। এজন্য তিনি বলেছিলেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়। এজন্য আমাদের তাওহীদকে আঁকড়ে ধরতে হবে এবং সূরা ইখলাসের শিক্ষাকে নিজেদের জীবনে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।